নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই নতুন একটা ভিডিওতে। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব আমাদের এখানে একটা, আমি রেডি হয়ে গেছি, তো আমরা দুজনে বেরিয়ে যাব। ওই ঘরটাকে তালা দিয়ে আমরা বেরিয়ে যাচ্ছি, কাছেই ছিল, তো আমরা 5 মিনিটে মানে পথ, তো আমরা বাইকে করে এসে এই যে পৌঁছে গেলাম। এখানে খাওয়া দাওয়ারও ব্যবস্থা ছিল, সবাইকে খেতে দিচ্ছিল। এখানে কীর্তন চলছিল, কীর্তন প্রতিটা গ্রামে যেমন কীর্তন হয়, তো এখানেও সেই কীর্তন চলছিল। তো আমরা সেখানে গেলাম, এখানে প্রচুর ভিড় ছিল। আরও সন্ধ্যাবেলায় সন্ধ্যা আরতি চলছিল, ওই জন্য আরও ভীষণ ভিড় ছিল। ছোটোখাটো সব দোকানদাররা বসেছে কত সুন্দর রকমারি জিনিসপত্র নিয়ে। তো এখানে সবাই কিছু কেনাকাটাও করছিল, কোনো দোকান ফাঁকাও ছিল। তারপর আমরা সোজা চলে গেলাম হচ্ছে যে গোপাল বসিয়ে যেখানে চন্দন দেয় এবং পয়সা দিতে হয় ওইখানটায় গেলাম। পয়সা দিলে প্রসাদ দেয়, ওইখানটায় গিয়ে পয়সা দিয়ে প্রসাদ নিয়ে তারপরে তিলক টেনে আমরা সামনের দিকে এগিয়ে চললাম সন্ধ্যা আরতি দেখব বলে। তো সন্ধ্যা আরতি হচ্ছিল বলে ওখানটা প্রচণ্ড ভিড় ছিল, সবাই নাচ গান করছিল। হ্যাঁ, তাই এখানে ঢোকার প্লেস পেলাম না বলে আবার সাইডের দিকে যাওয়ার চেষ্টা করলাম। উপর থেকে যতটুকু দেখাতে পারলাম, আর তার বেশি দেখাতে পারলাম না। তো সাইড দিয়ে আমরা সামনের দিকে যাওয়ার চেষ্টা করছিলাম, কিন্তু ওখানে প্রচণ্ড ভিড় ছিল।
তো এই যে একটা পানের দোকান বসেছে, লজেন্স বিস্কুট বাচ্চারা তো কিনছে, এই ঠাকুমাও খাচ্ছে, টেস্ট করে দেখছে। এই যে বাদামের দোকান টোকান বসেছে। তো আমরা ধীরে ধীরে সামনের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করছি যাতে আপনাদের সাথে এই সন্ধ্যা আরতিটা শেয়ার করতে পারি। কিন্তু ভীষণ ভিড় এই পাশটাতে, এদিকটাতে একটু ফাঁকা ছিল দোকানপাটগুলো যেখানে রয়েছে। তো আমরা ধীরে ধীরে এগোনোর চেষ্টা করছি, সবার সাথে দেখা হচ্ছে, কথা বলতে হচ্ছে, ওই জন্য একটু লেট হচ্ছে। তো আমরা ধীরে ধীরে এগোনোর চেষ্টা করছি। দেখুন কত মানুষ এসছে এখানে, মানে অসম্ভব ভিড়। তো এই যে জিলাপির দোকান বসেছে, তার পাশ দিয়ে আমরা এগিয়ে যাচ্ছি। তো এখানে এতটাই বক্সের আওয়াজ, কি বলবো, কিছুই দেখাতে পারলাম না। তারপরে আবার সোজা ব্যাকে চলে আসলাম। এদিকে কিছুই দেখা যাচ্ছে না, শুধু দুই একজনের হাতটা তোলা নাচ টাচ দেখা যাচ্ছে। তো সেখান থেকে বেরিয়ে এসে আমরা আবার মেলাটা ঘুরে দেখলাম। এখানে বিভিন্ন দোকানপাট বসেছে। এই যে বাদাম ভাজছে কেউ, আবার বাচ্চাদের খেলার জন্য জায়গা এসছে, ঘুগনি, চাউমিন, এগরোল যা বিক্রি হয় মেলাতে সেগুলো সব কিছু। তারপরে ফুচকার দোকান বসেছে।
তারপর আমরা চলে এলাম এই কাকুর কাছ থেকে ফুচকা খাবো বলে। এই কাকু খুব সুন্দর ফুচকা বানায়। তো আমরা এখান থেকে একটা পাতা নিয়ে নিলাম, তারপরে ফুচকা খেতে শুরু করলাম। কিন্তু ওনার আলু শেষ হয়ে গেছিলো, তো এই জন্য আলু মেখে আমাদেরকে আবার ফুচকা দিল। উনি খুব সুন্দরই ফুচকা বানায়, খুব টেস্টফুল ছিল ফুচকাটা। যেটা আমার মতন কে কে ফুচকা খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানিও। তো ভিডিওটা এখানেই শেষ করছি, কেমন লাগলো অবশ্যই জানিও। ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ শেষ পর্যন্ত। তো আমি এভাবেই রেডি হয়েছিলাম, কেমন লাগছে অবশ্যই সবাই একটু কমেন্টে জানিও, আর শেয়ার করতে ভুলো না, ফলো করতে ভুলো না।